আপনার কি লজ্জা লাগে না? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে সেটুকু ভদ্রতা আপনার জানেন না?
তা আপনার যখন এত লজ্জা আছে তাহলে পুরুষ মানুষ পাঠান না, আপনি মেয়ে হয়ে কথা বলতে আসছেন কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই, আপনি ফোন রাখেন, ফোন রাখেন।
এক মিনিট পরে ফোন দিচ্ছি। ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলেন।
আপনি আমার কাপড়গুলো মাটিতে ফেলছেন কেন?
আপনি এই কথা বলার জন্য আমার ফোন কাটতে বললেন নাকি?
হ্যাঁ, একশো বার বলবো। আপনি আমার ধোয়া কাপড়গুলো কেন মাটিতে ফেলছেন?
আপনার ধোয়া কাপড়গুলো আপনি আমার সীমানায় কেন রাখছেন? আপনি আপনার সীমানায় রাখেন। আপনি জানেন না ভাগ করে দেওয়া হয়েছে, অর্ধেক আপনার অর্ধেক আমাদের। তা আপনি আমার সীমানায় কেন কাপড় ফেলছেন সেটা বলেন।
রাখেন আপনার সীমানা। প্রথমে আপনি আমার গ্যাস বন্ধ করছেন, তারপর পানি বন্ধ করছেন, কিচ্ছু বলি নাই। এখন আপনি আমার ধোয়া কাপড়গুলো মাটির মধ্যে ফেলে দিচ্ছেন। এই কাপড়গুলো কে ধুবে? আপনি ধুবেন না আপনার বস এসে ধুয়ে দিয়ে যাবে?
মুখ সামলায় কথা বলবেন। আপনার কাপড় আমি ধুতে যাবো কেন? আপনি যতবার ওখানে কাপড় রাখবেন আমি ততবার আপনার কাপড় ফেলবো।
আমি একশো বার ওখানে কাপড় রাখবো, আমি দেখি আমার কাপড় কে ফেলায়।
আমি একশো বার ফেলবো, আপনি রাখেন দেখেন, আপনি রেখে দেখেন।
আপনাদেরকে না বাড়িতে ঢুকতে দেওয়াই উচিত হয় নাই। প্রথমে যদি পুলিশ ধাক্কা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যেত তাহলে আপনাদের উচিত শিক্ষা হতো।
আর কটা দিন অপেক্ষা করেন, কোর্টের রায়টা হোক, তারপর কে কাকে গা ধাক্কা দিয়ে বের করে সেটা দেখা যাবে। যান।
আপনার কি লজ্জা লাগে না? একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে সেটুকু ভদ্রতা আপনার জানেন না?
তা আপনার যখন এত লজ্জা আছে তাহলে পুরুষ মানুষ পাঠান না, আপনি মেয়ে হয়ে কথা বলতে আসছেন কেন? যান।
আপনাদেরকে কিভাবে বের করতে হয় সেই ব্যবস্থা করতেছি। তুমি ওই লোকগুলোর আজকে বাসা থেকে বের করে দিবা।
কেন, কোনো কিছু করছে?
প্রত্যেকদিন নতুন নতুন অত্যাচার শুরু করে। আজকে কি করছে জানো? আজকে তো আমাকে চরম অপমান করছে। আমার ধোয়া কাপড়গুলো ছাদের দড়ি থেকে ফালাই দিছে।
কেন?
ওদের সীমানা দড়ির মধ্যে নাকি আমি কাপড় রাখছি। আরে বেটা, আমাদের বাসায় ঢুকে আমাদের সাথে সীমানাগিরি খলাইতে আসে, কত বড় সাহস চিন্তা করো, আমাকে অপমান করে।
তোমার গায়ে হাতটা দেয়নি তো?
গায়ে হাত দেবে কিসের জন্য? গায়ে হাতের হাত একদম কেটে ফেলবো না? আজকে আর কিছুক্ষণ হলে তো একদম হাতটা কেটেই ফেলতাম।
খুবই ভালো হয়েছে, আমি শুনে খুব খুশি হয়েছি। তুমি একদম তাদের দুইটা হাত কেটে দিছো।
আমি হাত কাটলাম কোন সময়? তুমি ওদেরকে বের করবা?
না শোনো, হয়েছে কি, ওদের সাথে তোমার একদম পাকাপাকি কথা হয়ে গেছে আর কি। মানে ওরা এই টোটাল বাড়িটা আমার নামে লিখে দেবে।
তোমার সামনে ওরা মূলা ঝুলাইতেছে আর তুমি সেটা শুনে খুশি হয়ে গেছো না? তুমি যে কত বড় গাধা তুমি জানো?
না, তুমি আমার অত বড় কথা বললো না। আমি কিন্তু আমার নিজের হিসাবটা একদম ঠিক করে রাখছি, একদম পাক্কা হিসাব। ওরা টোটাল বাড়িটা আমার নামে লিখে দেবো, আমি টোটালটা দখল করে নেবো। তুমি জাস্ট একটু ম্যানেজ করে চলো।
তুমি যে কি দেখাবা ওটা তো খুব ভালো মতোই বুঝছি। আজকে তোমার বউরে অপমান করছে, কালকে ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বার করে দিবে। চুরি করে বসে থাকো ঘরের মধ্যে, কিছু করার দরকার নাই তোমার।
স্যার স্যার আমি ঠিক করেছি স্যার আমি একটি বই লিখব স্যার।
তুমি বই লিখতে পারো?
স্যার আমি বই লিখতে পারি না, তবে আজকাল অনেক প্রফেশনাল রাইটার আছে যাদেরকে স্যার মূল বিষয়বস্তুটি বুঝিয়ে বললে টাকার বিনিময়ে স্যার তারা এই বইটি লিখে দিবে। এবং অলরেডি স্যার তিন চারটা প্রকাশনী সংস্থার সাথে আমার কথা হয়েছে, তারা এই বইটি ছাপার জন্য আগ্রহ প্রকাশ করেছে স্যার।
কোন ধরনের বই?
স্যার এটি একটি আত্মস্বীকারোক্তিমূলক বই। এ যাবৎকাল স্যার আমরা যা যা করেছি, কেন করেছি, কী জন্য করেছি তার একটা বিশেষ ব্যাখ্যা এই বইটিতে দাঁড় করানো হয়েছে স্যার। এবং আমরা যা যা করেছি তার সব বৈধ, এই বইটি স্যার তারই প্রমাণস্বরূপ হিসেবে থাকবে স্যার। আমি এই বইটির একটি নামও ঠিক করে ফেলেছি স্যার।
কি নাম?
স্যার এই বইটির নাম হচ্ছে শান্তির সন্ধানে।
কোর্টের নেক্সট হিয়ারিং ডেটটা কবে?
স্যার কোর্টের নেক্সট হিয়ারিং ডেট হচ্ছে আগামী মাসের সাত তারিখে। আমি লয়ারের সাথে অলরেডি কথা বলে ফেলেছি, এ নিয়ে স্যার আপনি একদম চিন্তা করবেন না।